ইসরায়েলের দিকে শক্তিশালী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ এক নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলি ভূখণ্ডে টানা একাদশ দফা হামলায় অত্যাধুনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান জানিয়েছে, এই হামলা কেবল ইসরায়েলের নয়, তাদের প্রধান পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের জন্য একটি কঠোর বার্তা। বুধবার ভোরে ইসলামী বিপ্লবী গার্ড এক বিবৃতিতে জানায়, প্রথম প্রজন্মের উন্নত ফাত্তাহ ক্ষেপণাস্ত্র দিয়ে তারা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভেদ করেছে। বিবৃতিতে বলা হয়, এই ক্ষেপণাস্ত্র হামলা ইরানের শক্তির বার্তা পাঠিয়েছে তেল আবিবের যুদ্ধমুখী বিভ্রমগ্রস্ত মিত্র যুক্তরাষ্ট্রের কাছে। আইআরজিসি আরও জানায়, আজ রাতের হামলা প্রমাণ করেছে যে ইরান দখলকৃত অঞ্চলের আকাশপথের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ওই অঞ্চলের বাসিন্দারা এখন ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতের সামনে সম্পূর্ণ অসহায়। হামলার কয়েক ঘন্টা আগে থেকেই ইরান একাধিক ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের সাধারণ নাগরিকদের মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায়, ইরানি ক্ষেপণাস্ত্র ভূমিতে আঘাত হানছে এবং ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়ে নিজেই তেল আবিবের ওপর গোলাবর্ষণ করছে, যার ফলে শহরের বিভিন্ন স্থানে আগুন দেখা যায়। হামলার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আতঙ্কিত ও হতবিহবল ইসরায়েলিদের দৃশ্য, যারা ধ্বংসস্তূপের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। এর আগে তেরোই জুন রাতের অন্ধকারে ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের অভ্যন্তরে একাধিক হামলা চালায়, যার মধ্যে বসতবাড়িও ছিল। এই হামলায় ইরানের শীর্ষ সেনা কর্মকর্তারা নিহত হন এবং সাধারণ জনগণের বাড়িতে সরাসরি আঘাতে প্রাণহানিও ঘটে। পরদিনই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei নতুন সামরিক কমান্ডার নিয়োগ দেন এবং ঘোষণা দেন, ইসরায়েলের জীবনে অন্ধকার নেমে আসবে। এর কিছুক্ষণের মধ্যেই ইরান প্রতিশোধের ঘোষণা দিয়ে বলেছিল, ইসরায়েলের জন্য জাহান্নামের দরজা খুলে যাবে। এরপরই শুরু হয় ইরানের দফায় দফায় পাল্টা হামলা। তেল আবিব, জেরুজালেম, হাইফা সহ একাধিক শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে আঘাত হানে ইরানি বাহিনী। বর্তমানে ইসরায়েলি অধিকৃত ভূখণ্ডে জনজীবন কার্যত অচল। সাধারণ মানুষ দিনের পর দিন কাটাচ্ছে ভূগর্ভস্থ বাংকারে। উল্লেখ্য, ফাত্তাহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যার মানে হলো এটি শব্দের চেয়ে অন্তত পাঁচ গুণ দ্রুত গতিতে চলতে সক্ষম। অর্থাৎ মাত্র কয়েক সেকেন্ডেই এটি ইরান থেকে পাঁচটি দেশ পাড়ি দিয়ে ইসরায়েলের ভূখণ্ডে আঘাত করতে পারে। এখানেই শেষ। ইসরায়েলের যেসব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যেমন আয়রন ডোম, অ্যারো থ্রি, সেগুলো সাধারণত সাবসনিক বা সাবসুপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম, কিন্তু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকানো এদের জন্য সম্ভব নয়। ফলে ফাত্তাহ এক এসব প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে এবার সরাসরি সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei. যুদ্ধ পরিস্থিতি আরও ঘনীভূত হওয়ায় মধ্যপ্রাচ্যে উদ্বেগ বাড়ছে। ইতোমধ্যেই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হামলার কয়েক মিনিট আগেই তারা ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বাসিন্দাদের সতর্ক করেছিল।
এবং আশ্রয়কেন্দ্রে যেতে নির্দেশ দিয়েছিল। প্রতিটি হামলার পর ইসরায়েলি ডিফেন্স ফোর্স থেকে জানানো হয়, আশ্রয় নেওয়া এলাকাগুলো এখন নিরাপদ এবং সেখান থেকে বের হয়ে যেতে পারে। সর্বশেষ তথ্য অনুযায়ী ক্ষেপণাস্ত্র আঘাতে বিধ্বস্ত এলাকায় উদ্ধারকারী দল পৌঁছেছে, তবে সম্ভাব্য আরেকটি হামলার আশঙ্কায় উদ্ধার কাজে বাধা সৃষ্টি হচ্ছে। আতঙ্কিত মানুষজন নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে, আর দুই দেশের সীমান্ত জুড়ে যুদ্ধের প্রস্তুতি জোরদার হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আয়াতুল্লাহ Khamenei এই ঘোষণায় নতুন এক রক্তক্ষয়ী সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, যার প্রভাব শুধু ইরান ইসরায়েল নয়, গোটা অঞ্চলের উপর পড়তে পারে। ইয়া আল্লাহ, আপনি শত্রুদের হাত থেকে মুসলিমদের রক্ষা করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।